সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে দেখানোর চেষ্টা করব সিমেন্ট ব্লকের উপরে কিভাবে প্লাস্টার করতে হয় সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ব্লকের ওয়াল, সিমেন্ট ব্লকের ওয়াল। সিমেন্ট ব্লকের ওয়ালে প্লাস্টার করার সময় প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে 1:1:1 রেশিওতে রাশ মেরে নিতে হবে। That means হচ্ছে এক ব্যাগ সিমেন্ট এবং এক ব্যাগ হচ্ছে সিলেট স্যান্ড, এটা মিক্সিং করে প্রথমে ব্লকের উপরে রাশ মারতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাশ মারছে আমাদের টেকনিশিয়ান রাশ মারছে। এই রাশ মারার পরে 2 থেকে 3 দিন পরে আমাদের প্লাস্টার করতে হবে, তাহলে প্লাস্টারটা সলিড হবে, না হয়তো প্লাস্টারটা হয়তো বা যে কোনো সময় ঝরে যেতে পারে, প্লাস্টার খুলে যেতে পারে। কারণটা হচ্ছে এই ব্লকের সারফেসটা হচ্ছে খুবই একটা প্লেন সারফেস, মসৃণ সারফেস। এই সারফেসের জন্য সাধারণত এই প্লাস্টারটা টিকে না, সেজন্য আমাদের রাশ মেরে নিতে হবে। আমি একটু দেখানোর চেষ্টা করবো প্লাস্টারটা কিভাবে করা হয়। জি সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাশ মারার পরবর্তী পর্যায়ে আমাদের এই যে প্লাস্টার, এই প্লাস্টার আমাদের টেকনিশিয়ান প্লাস্টার করছে। এই প্লাস্টারের মধ্যে আসলে থিকনেসটা প্লাস্টারের কম হয়, ব্লকের উপরে প্লাস্টার করার সময় থিকনেসটা খুব কম হয়। আমাদের ইটের মধ্যে যদি আমরা প্লাস্টার করি তাহলে ইটে ওয়ালটা সেম সমান থাকে না বিধায় কিন্তু অনেকটা সময় প্লাস্টার বেশি খায়, কিন্তু ব্লকের ওয়ালে প্লাস্টারটা সারফেস সেম থাকার ফলে কিন্তু হাফ ইঞ্চির যথেষ্ট। আপনারা দেখতে পাচ্ছেন রাশ করার পরে আমাদের হচ্ছে প্লাস্টারটা করতে হবে। আরেকটা বিষয় দেখতে পাচ্ছেন আপনারা, এই প্লাস্টারের মধ্যে যেহেতু নিচের অংশে এটা একটা রোড, আমরা একটা স্কার্টিং করি, স্কার্টিংটা করি। প্লাস্টার করার পরবর্তী পর্যায়ে সিমেন্ট গ্রাউটিং দিয়ে আমাদের এই স্কার্টিংটা করতে হয়। স্কার্টিংটা যদি রাস্তার পাশে যেহেতু যাতে কাদা ময়লা পানিতে ওয়াল নষ্ট না হয় সেজন্য কিন্তু আমরা স্কার্টিংটা করে রাখি। ধন্যবাদ সবাইকে, আমরা আসলে এই বিষয়টা দেখানোর চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম।